আসসালামু আলাইকুম বন্ধুরা, handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এই লিফ স্প্রাউটটি তৈরি করে দেখাবো। এটি দিয়ে আপনারা চার্জার গুছিয়ে রাখতে, পর্দা গুছিয়ে রাখতে অথবা bookmark হিসেবে ইউজ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লিফ স্প্রাউটটি তৈরি করতে আমরা নিয়েছি 2 mm হুক, আর নিয়েছি সবুজ উলের সুতা, আর নিয়েছি সিজার। প্রথমে আমরা একটা স্লিপ not দিয়ে নিব। হুকের সাথে সুতাটা অ্যাডজাস্ট করে আমরা 10টা চেন দিয়ে নিব। একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা এভাবে 10টা চেন দিয়ে নিব। 10টা চেন শেষ করে আমরা লাস্টের চেনটা বাদ দিয়ে তার আগের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। তার আগের চেনে আমরা একটা হাফ ডাবল ক্রোশেট করে দিব। তার আগের চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করে দিব। তার আগের চেনে আমরা আরেকটা ডাবল ক্রোশেট করে দিব। তার আগের চেনে আমরা একটা ট্রিপল ক্রোশেট করে দিব। দেন তার আগের চেনে আমরা আর একটা ডাবল ক্রোশেট করে দিব। দেন তার আগের চেনে আমরা আরও একটা ডাবল ক্রোশেট করে দিব। এবার আমরা একটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের চেনে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করব। একটা চেন দিব, পাতার উল্টা সাইড থেকে আমরা আর একটা সিঙ্গেল ক্রোশেট করব। এবার পাতার অন্য সাইডটিও আমরা একইভাবে করে নিব। এরপর একটা হাফ ডাবল ক্রোশেট করব। মূলত আমাদের যে ঘরে হাফ ডাবল ক্রোশেট ছিল ওই একই চেনে উল্টা সাইড থেকে আর একটা হাফ ডাবল ক্রোশেট হচ্ছে। এবার যে ঘরে আমাদের ডাবল ক্রোশেট ছিল ওই একই ঘরে আমরা পাতার উল্টা সাইড থেকে একটা ডাবল ক্রোশেট দিয়ে নিলাম এবং আর একটা ডাবল ক্রোশেট দিয়ে নিলাম তারপরের চেনে। এবং আমাদের যে ঘরে উল্টা দিক থেকে যে ঘরে ট্রিপল ক্রোশেট ছিল ওই একই ঘরে আমরা পাতার অন্য সাইড থেকে একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। ওই একইভাবে আমরা পাতার অন্য সাইডটা যেভাবে করেছিলাম এই সাইডটা আমরা ওই একইভাবে করে নিব। এবার একটা ডাবল ক্রোশেট দিলাম, আমরা আর একটা ডাবল ক্রোশেট দিচ্ছি। খুবই সহজ করা, একই নিয়ম। এবার আমরা একটা হাফ ডাবল ক্রোশেট দিব। এবার আমরা একটা সিঙ্গেল ক্রোশেট দিব। এবার আমরা প্রথম যে সিঙ্গেল ক্রোশেট দিয়েছিলাম তার মাথায় থেকে আমরা সুতাটা বের করে নিয়ে এসে একটা স্লিপ স্টিচ করে দিব।
আমাদের পাতারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এক্সট্রা একটা চেন নিব। এই চেনটা আমরা কাজ করব না, এটা থাকবে। দেন আমরা 10টা চেন নিয়ে নিব আর একটা পাতা কাজ করার জন্য। টোটাল আমরা এখানে 11টি চেন নিলাম, একটি আমরা ফেলে রাখবো আর 10টাতে কাজ করব। তো আমরা লাস্টের চেনটি বাদ দিয়ে তারপরের চেনে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। আমরা অন্য পাতাটিও ওই একইভাবে করে নিচ্ছি। তারপরের চেনে আমরা একটা হাফ ডাবল ক্রোশেট করছি, তারপর চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করব, তারপর চেনে আমরা আরেকটা ডাবল ক্রোশেট করব। এবার আমরা একটা ট্রিপল ক্রোশেট করব তারপর চেনে। এবার আমরা একটা ডাবল ক্রোশেট করব, তারপরের চেনে আমরা আরেকটা ডাবল ক্রোশেট করব, তারপরের চেনে আমরা একটা হাফ ডাবল ক্রোশেট করব। এবার আমরা লাস্টের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আমরা এক্সট্রা একটা চেন নিব এবং পাতাটা ঘুরিয়ে ওই একই চেনে আমরা আরেকটা সিঙ্গেল ক্রোশেট নিয়ে নিব। তারপরের চেনে আমরা একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আমরা একটা ডাবল ক্রোশেট নিব, তারপরের ঘরে আমরা আরেকটা ডাবল ক্রোশেট নিব। যে চেনে ট্রিপল ক্রোশেট করেছিলাম ওই একই চেনে আরেকটা ট্রিপল ক্রোশেট নিয়ে নিব। তারপরের ঘরে আমরা একটা ডাবল ক্রোশেট করব এবং তারপরের চেনে আমরা আরেকটা ডাবল ক্রোশেট করব। তারপরের চেনে আমরা একটা হাফ ডাবল ক্রোশেট করব। খুবই সহজ বন্ধুরা, আপনারা খুব অল্প সময় করে ফেলতে পারবেন। এবং তারপরের চেনে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করব এবং লাস্টে আমরা সিঙ্গেল ক্রোশেটের মাথায় থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন এবার আমরা মাঝখান থেকে, দেখুন বন্ধুরা, মাঝখান থেকে এভাবে সুতাটা আমরা এভাবে এই মাঝখান থেকে যে বরাবর আমাদের চেনগুলো ছিল ওখান থেকে সুতাটা বের করে নিয়ে এসে এভাবে স্লিপ স্টিচ করে আমরা পাতার এই মাথায় চলে আসব। দেখুন বন্ধুরা, এই দেখুন আমাদের এমন হয়েছে, পাতার মাঝখানটা এমন হবে চেন চেন মতো। আমরা উল্টা দিক থেকে এভাবে সুতাটা এনে স্লিপ স্টিচ করে দিব। দেখুন আমরা প্রত্যেকটা একবারে চেনের সাইড থেকে সাইড থেকে সুতাটা পিছন দিক থেকে বের করে নিয়ে এসে স্লিপ স্টিচ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমরা যে চেনটা আমরা ফেলে রেখেছিলাম ওই চেনের ভিতর থেকে সুতাটা এনে স্লিপ স্টিচ করে দেব। দেখুন বন্ধুরা, আর একটা পাতা আমরা ওটা এখন হাত দেব না, ওটা ওভাবেই থাকবে। দেন আমরা এখন এখানে 40টি বা 35টি চেন নিয়ে নিব। আমি এখানে 35টি চেন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা যতটুকু করতে চাইবেন ততগুলা চেন নিয়ে নেবেন। কেউ বড় করতে চাইলে চেন বাড়াইতে পারেন, কেউ ছোট করতে চাইলে চেনের সংখ্যা কমাইতে পারেন। দেখুন বন্ধুরা, আমরা এখানে 35টি চেন নিয়ে ব্যাক এসেছি। আমি এবার সাইডের যে একটু রাউন্ড মতো ওইটার জন্য আমরা এখানে 14টি চেন নিব। 14 বা 15টি আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি এখানে 14টি চেন নিচ্ছি। 14টি চেন নিলে আমি যেখানে হাতটা ধরে রেখেছি আমার প্রথম যে চেন ওটার ভিতর থেকে সুতাটা এনে আমি একটা স্লিপ স্টিচ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এদিকে কিন্তু 35টি চেন রয়েছে। তো আমি আমার যে 35টা চেনের লাস্টের চেনে একটা স্লিপ স্টিচ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে আমরা প্রত্যেকটা চেনে স্লিপ স্টিচ করে দিব। এভাবে প্রত্যেকটা চেনে আমরা স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, খুবই সহজ। আমাদের স্লিপ স্টিচ করা শেষ। এবার আমরা ওপর পাতার কাজটি করব। আমরা মাঝের যে এক্সট্রা চেন ছিল সেটার ভিতর থেকে সুতাটা এনে লাস্ট স্লিপ স্টিচটা করে দিচ্ছি। দেন আমরা অপর পাতাটির প্রথম অংশে দেখুন বন্ধুরা, এভাবে সুতাটা এনে এখানে একটা স্লিপ স্টিচ করে দিব। দেন আমরা ওই পাতার গ্যাপে গ্যাপে মাঝখান থেকে সুতাটা এনে পুরো স্লিপ স্টিচ করে দিয়ে আমরা পাতার অপর প্রান্তে চলে আসব। দেখুন বন্ধুরা, এভাবে এটা করলে পাতার ফিনিশিংটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এভাবে আমরা মাঝখান থেকে সুতাটা এনে স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, আমাদের স্লিপ স্টিচ করা অলমোস্ট শেষ। আমরা এভাবে কমপ্লিট করব। দেন আমরা সাইডের চেনের সাথে দুইটা স্লিপ স্টিচ নিয়ে এক্সট্রা একটু সুতা রেখে বাকি সুতাটা কেটে ফেলবো।
দেখুন বন্ধুরা, বাকি সুতাটা আমি কেটে ফেলেছি। এবার আমি আমার অবশিষ্ট সুতাটি এভাবে পিছন দিক থেকে হাইড করে দিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।